একটা প্রশ্ন আসছে, আমি প্রশ্নের আলোকে উত্তর দিয়ে দিব, সময় আমাদের চলে আসছে।
প্রশ্ন আসছে, আমি প্রশ্নের আলোকে উত্তর দিয়ে দিব, সময় আমাদের চলে আসছে।
সম্মানিত হাজিরিন, প্রশ্ন একজন করেছিলেন, নেককার বান্দা বান্দিগণের ভালো মৃত্যুর লক্ষণ কি আর আলামত কি?
সম্মানিত হাজিরিন, প্রশ্ন একজন করেছিলেন, নেককার বান্দা বান্দিগণের ভালো মৃত্যুর লক্ষণ কি আর আলামত কি?
প্রশ্নটা করেছিলেন মোহাম্মদ জাকারিয়া ভাই।
প্রশ্নটা করেছিলেন মোহাম্মদ জাকারিয়া ভাই।
তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেককার বান্দা বান্দি যারা, তারা মৃত্যুর সময় আমরা কিভাবে বুঝবো তার মৃত্যুটা ভালো হয়েছে?
নেককার বান্দা বান্দি যারা, তারা মৃত্যুর সময় আমরা কিভাবে বুঝবো তার মৃত্যুটা ভালো হয়েছে?
সে যে নেককার ছিল, আল্লাহর গ্রহণযোগ্য মৃত্যু হয়েছে, আল্লাহ তারা কবুল করছে, এটা বোঝার কোনো মাধ্যম উপায় আছে কিনা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে?
সে যে নেককার ছিল, আল্লাহর গ্রহণযোগ্য মৃত্যু হয়েছে, আল্লাহ তারা কবুল করছে, এটা বোঝার কোনো মাধ্যম উপায় আছে কিনা কোরআন হাদিসের।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মুখে মুখে তো আমরা অনেকে বলি, অনেক অনেক কথায় অনেকে বলে এমনি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এগুলা মন গড়া চলবে না।
মুখে মুখে তো আমরা অনেকে বলি, অনেক কথায় অনেকে বলে এমনি হয়েছে, এগুলো মন করা চলবে না।
কোরআন হাদিসে আছে কিনা এটা আমাদের জানা দরকার আছে কিনা বলেন।
কোরআন হাদিসে আছে কিনা এটা আমাদের জানা দরকার আছে কিনা বলেন।
সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ের নবীজি বলেছেন, নেককার কোন বান্দা এবং বান্দি যদি মৃত্যুর সময় তিনটা আলামত পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আল্লাহ তারে নেককার বান্দা অথবা বান্দি হিসেবে কবুল করে নিয়েছে।
সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ের নবীজি বলেছেন, নেককার কোন বান্দা এবং বান্দি মৃত্যুর সময় তিনটা আলামত পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আল্লাহ তার নেককার বান্দা অথবা বান্দি হিসেবে কবুল করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা আলামত?
কয়টা আলামত?
তিনটা আলামত।
তিনটা আলামত।
এক নাম্বার আলামত, নেককার কোন বান্দা বান্দি যখন মৃত্যুর সময় চলে আসে, মনে রাখবেন এক নাম্বার আলামত, সে যদি কালিমা তাইয়্যিবা অথবা কালিমাতুশ শাহাদা বাক্য পাঠ করে যদি এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, তাহলে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দা এবং বান্দির খাতায় নাম উঠাইছে।
এক নাম্বার আলামত, নেককার কোন বান্দা বান্দি যখন মৃত্যুর সময় চলে আসে, মনে রাখবেন এক নাম্বার আলামত, কালিমা তাইয়্যিবা অথবা কালিমাতুশ শাহাদা বাক্য পাঠ করে যদি এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, তাহলে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দা এবং বান্দির খাতায় নাম উঠাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যুর সময় যদি সে যত পাপী থাকুক, যত গুনাহগারী থাকুক, সারা জীবন মসজিদে যদি নাও যায়, হিসাব কিন্তু এটা না, হিসাব কি এটা না।
মৃত্যুর সময় যদি সে যত পাপী থাকুক, যত গুনাহগারী থাকুক, সারা জীবন মসজিদে নাও যায়, হিসাব কিন্তু এটা না, এটা না।
কিন্তু মৃত্যুর সময় যদি মালাকুল মাউত যখন চলে আসছে, মৃত্যুর ঠিক এক মুহূর্তে তার মুখ দিয়ে জবান দিয়ে যদি বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বের হওয়ার পরে যদি তার দমটা চলে যায়, তার মৃত্যু হয়ে যায়, আমার আপনার মায়ের নবীজি বলেছে যে সে নেককার বান্দা, আল্লাহ তাকে জান্নাত দান করবে।
কিন্তু মৃত্যুর সময় যদি মালাকুল মাউত যখন চলে আসছে, মৃত্যুর ঠিক এক মুহূর্তে তার মুখ দিয়ে জবান দিয়ে যদি বের হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বের হওয়ার পরে যদি তার দমটা চলে যায়, তার মৃত্যু হয়ে যায়। আমার আপনার মায়ের নবীজি বলেছে সে নেককার বান্দা, আল্লাহ তাকে জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটা আছে আবু দাউদ, সুনান আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস, সহিহ হাদিস, মনে রাখবেন।
এই হাদিসটা আছে আবু দাউদ, সুনান আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস, এই হাদিস মনে রাখবেন।
সুনান আবু দাউদ সিয়াসিত্তার অন্যতম একটা হাদিস গ্রন্থ সুনান আবু দাউদ শরীফ, সে হাদিসের 3116 নম্বর হাদিসে আমার নবীজি বলেছেন।
সুনান আবু দাউদ সিয়াসুত্তার অন্যতম একটা হাদিস গ্রন্থ সুনান আবু দাউদ শরীফ, সেই হাদিসের 3116 নম্বর হাদিসে আমার নবীজি বলেছেন।
দুই নম্বর বিষয়, আমার আপনার মায়া নবীজি ঘোষণা করেন, হযরত বুরাইদা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা, আমার আপনার মা নবীজি বলেন, কোন নেককার বান্দা এবং বান্দির মৃত্যুর সময় যদি তার কপাল গামে, সুবহানাল্লাহ বলেন, তার কপাল যদি গামে, কপালের মধ্যে যদি ঘাম বের হয়, তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিকে নেককার বান্দা এবং বান্দি হিসেবে কবুল করে নিছে।
দুই নম্বর বিষয়, আমার আপনার মা নবীজি ঘোষণা করেন, হযরত বুরাইদা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা, আমার আপনার মা নবীজি বলেন, নেককার বান্দা এবং বান্দির মৃত্যুর সময় যদি তার কপাল গামে, সুবহানাল্লাহ বলেন, তার কপাল যদি গামে, কপালের মধ্যে যদি ঘাম বের হয়, তাহলে মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিকে নেককার বান্দা এবং বান্দি হিসেবে কবুল করে নিছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সুনান জামিউ তিরমিজি 980 নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিস গ্রন্থের আপনার 21503 নম্বর হাদিস, এটা বর্ণনা আসছে।
সম্মানিত হাজিরিন, জামিউ তিরমিজি 980 নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিস গ্রন্থের আপনার 21503 নম্বর হাদিস, এটা বর্ণনা।
তারপরে আমার আপনার মায়ের নবীজি বলেন তৃতীয় আলামত, 3 নম্বর আলামত, আমার আপনার মায়ের নবীজি ঘোষণা করেন, নেককার কোন বান্দা এবং বান্দির মৃত্যুর সময় মৃত্যুর অন্যতম একটা আলামত হচ্ছে, আল্লাহ যদি কাউকে নেককার হিসেবে গ্রহণ করে নেয়, কোন বান্দাকে পছন্দ করে নেয়, কোন বান্দাকে যদি নেককার বান্দি হিসেবে গ্রহণ করে নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির মৃত্যুটা দিবে জুমার রাত্রি অথবা জুমার দিনে।
তারপরে আমার আপনার মায়ের নবী বলেন তৃতীয় আলামত, 3 নম্বর আলামত, আমার আপনার মায়ের নবীজি ঘোষণা করেন, নেককার কোন বান্দা এবং বান্দির মৃত্যুর সময় অন্যতম একটা আলামত হচ্ছে, আল্লাহ যদি কাউকে নেককার হিসেবে গ্রহণ করে নেয়, কোন বান্দাকে পছন্দ করে নেয়, কোন বান্দাকে যদি নেককার বান্দি হিসেবে গ্রহণ করে নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির মৃত্যুটা দিবে জুমার রাত্রি অথবা জুমার দিনে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জুমার রাত্রি তার মৃত্যু হবে অথবা জুমার দিনে তার মৃত্যু হবে।
জুমার রাত্রি তার মৃত্যু হবে অথবা জুমার দিনে তার মৃত্যু হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের বাদল মুন্সি সাহেবের উনার মা আজকে মৃত্যুবরণ করেছে ভোর 5টা 15 মিনিটে জুমার দিনে।
আমাদের বাদল মুন্সি সাহেবের উনার মা আজকে মৃত্যুবরণ করেছে ভোর 5টা 15 মিনিটে জুমার দিন।
আমরা এই হাদিস আলোকে ধরে নিতেই পারি, জামিউ তিরমিজিতে 1074 নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বল কিতাবের 6546 নম্বর হাদিসে স্পষ্টভাবে আমার নবীজি বলেছেন যে জুমার দিনে অথবা জুমার রাত্রিতে যত পাপী বান্দা থাকুক, যত খারাপ সে বান্দা থাকুক, সে যদি মুসলমান হয়ে থাকে, তার মৃত্যুটা যদি হয় জুমার রাত্রিতে অথবা জুমার দিনে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিকে নেককার বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন।
আমরা এই হাদিস আলোকে ধরে নিতেই পারি, জামিউ তিরমিজিতে 1074 নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ বিন হাম্বল কিতাবের 6546 নম্বর হাদিসে স্পষ্টভাবে আমার নবীজি বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাত্রিতে যত পাপী বান্দা থাকুক, যত খারাপ সে বান্দা থাকুক, সে যদি মুসলমান হয়ে থাকে, তার মৃত্যুটা যদি হয় জুমার রাত্রিতে অথবা জুমার দিনে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিকে নেককার বান্দা বান্দি হিসেবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর নেককার বান্দা বান্দি হিসেবে কবুল করা মানে তাকে আল্লাহ নাজাত দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন।
আর নেককার বান্দা বান্দি হিসেবে কবুল করা মানে তাকে আল্লাহ নাজাত দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা মুনাজাত দোয়া করি, দেখেন আল্লাহ মৃত্যু যখন দিবা জুমার রাত্রিতে বা জুমার দিনে দিও।
এই জন্য আমরা মুনাজাত দোয়া করি, দেখেন আল্লাহ যখন দিবা জুমার রাত্রিতে বা জুমার দিনে দিও, কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না? এই কথা আমার নবীজি বলছে যে তোমরা মৃত্যুর সময় দোয়া করবা, আল্লাহ মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়, আল্লাহ মৃত্যুটা যেন জুমার দিনে হয়, জুমার রাত্রিতে হয়, আল্লাহ মৃত্যুটা যেন পবিত্রতার সাথে হয়, আল্লাহ মৃত্যুটা যেন ইমানের সাথে হয়।
এই কথা আমার নবীজি বলছে যে তোমরা মৃত্যুর সময় দোয়া করবা, আল্লাহ মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়, আল্লাহ মৃত্যুটা যেন জুমার দিনে হয়, জুমার রাত্রিতে হয়, আল্লাহ মৃত্যুটা যেন পবিত্রতার সাথে হয়, আল্লাহ মৃত্যুটা যেন ইমানের সাথে হয়।
এটা আমার নবীজি শিক্ষা দিয়ে গেছে।
এটা আমার নবীজি শিক্ষা দিয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবীজি শিখায় গেছে, হে উম্মত, এই দোয়া করবা।
আমার নবীজি শিক্ষা গেছে, হে উম্মত, এই দোয়া করবা, দোয়া তো তোমরা কত করো, সারাদিন যতবারই দোয়া করবা, এই কথাটা বলতে ভুলে যাও না যে আল্লাহ মৃত্যুটা যখন দিবা অসুবিধা নাই, মরণ তো একদিন লাগবেই, কথা বলেন ঠিক কিনা?
দোয়া তো তোমরা কত করোই, সারাদিনই করো, কম বেশি করো, যতবারই দোয়া করবা, এই কথাটা বলতে ভুলে যাও না যে আল্লাহ মৃত্যুটা যখন দিবা অসুবিধা নাই, মরণ তো একদিন লাগবেই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আইসি যখন কবর তো যাইতেই হবে, কিন্তু অসুবিধা নাই, দুঃখ আমার নাই, মালাকুল মাউত যে সময় আজ রেডি আছি, কিন্তু আল্লাহ একটা অনুরোধ, কি অনুরোধ?
যাইতেই হবে, কিন্তু অসুবিধা নাই, দুঃখ আমার নাই, মালাকুল মাউত যে সময় আর রেডি আছে, কিন্তু আল্লাহ একটা অনুরোধ, কি অনুরোধ?
আল্লাহ মৃত্যুটার সময় মুখ দিয়ে কালিমাটা বার করে দিও।
আল্লাহ মৃত্যুটার সময় মুখে কালিমা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মৃত্যুটা জুমার রাত্রিতে জুমার দিনে দিও, আল্লাহ যেন ইচ্ছা না দাও, দেশে বিদেশে যেখানে ইচ্ছা সেখানে দাও, আমার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই তো হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ মৃত্যুটা জুমার রাত্রিতে জুমার দিনে দিও, যেন চানো দাও, যেখানে ইচ্ছা সেখানে দাও, আমার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই তো হবে, ঠিক কিনা বলেন?
আফসোস নাই আল্লাহ মৃত্যুটা যেন জুমার রাত্রি জুমার দিনে হয়।
আফসোস নাই আল্লাহ মৃত্যুটা যেন জুমার রাত্রি জুমার দিনে হয়, কারণ হাদিসের আলোকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম জুমার দিনে
কারণ হাদিসের আলোকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম জুমার দিনে রাত্রিতে মৃত্যুবরণ।